কই দেখ পাগল হয়েছে, পাগল হয়েছে, দেখে তো হইরে করে কি সর হইরে করে কি, ও বাত নাই, এই যে কয় না বাঘ নাই, কুত্তা কি বাঘার নাম কয়, হেডো বাত নাই আর নাই বেরান, এটাও কইছে মানুষ, তাল নাই কুত্তা বাঘা নাম এটাও কইছে, মানে যাও সমান করে না তাই করছি।
আচ্ছা আচ্ছা, এখন যে এই যে আপনি Facebook থেকে যে পেমেন্ট পান প্রতি মাসে একটা মোটামুটি একটা অঙ্কের টাকা ডলার পান আপনি, তো এই যে এই জিনিসটা মানুষে জানার পরে মানুষের এখন রিয়াকশনটা কি, তারা এখন কি বলে আপনাকে? এই যে কন্টেন্ট ক্রিয়েটর জগতে আসার পরে মানুষ আপনাকে পাগল বলছে যে আপনি পাগল হয়ে গেছেন, এই যে মানুষের অবহেলা কথাগুলো আপনার কাছে কেমন লাগছিল তখন?
বাইরে এইটা প্রথমত মাইলে বিহি এইটাই কয়, এই যে বইলে বইলে ভিডিও করছি না, মনে ঠিক মারে ঠিক মারে করছি, সরম পাইছি, সর মাইলেও আরো সরম দিছে, এই সরম পাইতেছি, এর হলো সরম দিছে।
আচ্ছা বিল্লাল ভাই, এই যে আপনার যে স্ত্রী, এই যে আপনি কন্টেন্ট ক্রিয়েটরের জগতে আসলেন, অনেক সময় তো দেখেছি অনেক স্ত্রী রাগ করে চলে যায় যে ভিডিও, এখন আসলে আপনার স্ত্রী কি আপনাকে এই বিষয়ে কি সাপোর্ট করে বা তিনি কি আপনাকে অনুপ্রেরণা দেয়?
হ্যাঁ আরে এটার কথা আর কে রাখবো, আমার জীবনে 22 দিন গেছে এই ভিডিও জগৎ আইসি ওহন জানা।
এখন এই যে এখন ভাবি যে দেখছে আপনি Facebook থেকে এই যে পেমেন্ট পাচ্ছেন কম বেশি একটা টাকা আপনার সংসার চালাচ্ছেন, এটা তো আশা করি ভাবি দেখে খুশি হওয়ার কথা।
হ্যাঁ ওহন তো খুশি, ওহন তো খুশি, আগে আগে তো খালি কাজ হচ্ছে
জি আমরাও। বিলাল ভাই, আপনার একটু এই ইতিহাসটা বলবেন, আপনার জীবন কাহিনীটা, আপনি কিভাবে এই জগতে আসলেন, এই কন্টেন্ট ক্রিয়েটরের জগতে?
ভাই। আগে তো আমি এই যে আলবানির যে কেত আলবানি নাই তো নাঙ্গল মাঙ্গল চলাইতাম, বাদে এবার অটো চলাইছি, বাদে অটো চলাইয়া ভিডিও করিয়া দেই অটো চলানি হয় না, বাদে কি অটোর ব্যাটারি বেচতে কয়েকদিন এমবি টিমবি ভরিয়া মেলা দিন ভিডিও মিডিও করলাম, বাদে কুলায় না, বাদে এবার অটো বেচে বেচে অটো মোটো বেচে কায়াটা অনেক ভিডিও করতে করতে বাদে দিয়ে ওনার চলতেই হারি না, ভিডিও ভাইরাল হয় না। বাদে আলাইন ভাই আরেকদিন হঠাৎ করে এই বাইর বাদ গেলাম, গেলে বাদে কইতাছে যে আপনি আমার এনে তা হইন, এন ভিডিও মিডিও করুন, আইনের অভিনয় তো একটু একটু ভালো হয়, তাই এনে তা হইন। বাদে আলাইন ভাই এনে রয়েছি, তাকে মনে করুন অলরেডি একটানা 3 বছর লাত ভিডিও বানাইলাম ভাইয়ের সাথে থাকিয়া। এই ভিডিও আমার কিন্তু আইডি আসেন নে বেলা, প্রথম যে আইডিটি আসিন আমার পার্সোনাল এডি নষ্ট হয়েছেন গা, টিকটক আইডি পয়লা বেলায় নষ্ট হয়েছে গা।
আর বিলাল ভাই, এই যে আপনার এই যে আমরা শুনেছি আপনি ব্যাটারি বিক্রি করছেন, এটা কি আসলে সত্য? অটোর ব্যাটারি যে বিক্রি করছেন,
আরে ওটুর ব্যাটারি কি একবার বেচছি ভাই, 8 বার বেচছি।
5-6 বার বিক্রি করছেন?
ইয়ারে মোবাইলে খরচ আছে, এই ভিডিও তো আইছি মাসে 3-4 হাজার টাকা এমবি আর এমনি টোটালি খরচ 5,000 টাকার মতন লাগে। আর টিআই হাই নিয়ে বেলা খিত না। ওহন মনে করুন এই যে আলাইন বেড়ানো থাকিয়া মনে করুন 3 বছর লাতে একটা না ভিডিও করছি, বাইরে আইডি ভিডিও দিছে, হ্যাঁ এই ওই ভিডিও ব্যক্তি বাইরে লইছে আল্লাহর রহমত। বাদে আলাইন ভাই কইতেছে আপনি একটা আইডি খুলুন, আপনি আইডি যদি আরো আগে খুলতেন তাহলে কম বালা ফলোয়ার হয়ে যেত, আপনার আইডিতে ইনকাম টুকটাক হইল হইলে। ভাই খুলি না খুলি না বাইরে তাক দেওয়া কুলাইছে। ওখানে আমার একটা আইডি আছে 2 লাখ প্লাস ফলোয়ার আছে, এটার মধ্যে এই মাসে 10,000 15,000 17,000 এরকম টিয়া হাই। এইটাতে মনে করুন এই যে আমার বউ বাচ্চা নিয়ে আমি টুকিটাকি খরচ এটা চলা যাইতে পারছি আর কি।
এই যে আপনি অটো চালক ছিলেন, অটো থেকে এই যে Facebook জগতে আসলেন, কন্টেন্ট তৈরি করলেন, এখন Facebook থেকে আপনি পেমেন্টও পাচ্ছেন। এই যে সফলতাটা আপনার, এটা আপনার কেমন লাগছে? এটা আসলে অর্জন করা তো অনেক কঠিন একটা বিষয়। এটা আমরা যতটুকু জানছি আপনার পড়াশোনাও নাই।
না,
এগুলো আসলে কিভাবে করেন আপনি একটু বিস্তারিত কি বলবেন আমাদেরকে, আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
আমার কিন্তু ভাই লেহরা নাই আসলে। কি মানছে যে ভিডিও কমেন্ট টমেন্ট করে, এই আমি সোলোমদ্দি নাম হতাই না কয়ে লাই কলমদ্দি, বাদে মাঝে মাঝে কমেন্টের উত্তরে দিই না, উড়াল দেলাই মাঝে মাঝে, বুঝছো?
জি ভাই, আমরা লাইভে দেখেছি যে আপনার লাইভে একজন কমেন্ট পড়ে তারপর আপনি বলেন, এরকমটাও আমরা দেখেছি ভিডিওতে, আপনার লাইভে দেখেছি আপনার, ঠিক আছে?
হ হ হ হ হ হ যার লেহরা আছে যে কমেন্টটা পড়তারে এই ধরনের একটা লোক আমার পাশে লইয়া বাদে আমি লাইভ করি, হ্যাঁ কইয়া দেয় যে এটা এটা, বাদে আমি এটা উত্তর দিই, বুঝছি? আমার লেহরা নাই, আমি তো হারি না কইতাম ভাই মেলা মানছে আমার প্রতি রাগ, কেন লাগে কমেন্টের উত্তর দিই না, হ্যাঁ কেন লাগে কমেন্ট দেখি না, মেলা মানছে রাগ ভাই, হেরা মনে বুঝে না আমি যে লেহরা জানি না, এটা হেরা জানে না, বুঝছি?
বিল্লাল ভাইয়ের যারা দর্শক আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা কেউ কোনো কিছু মনে করবেন না, যেহেতু সে পড়াশোনা জানে না, অনেক সময় আপনাদের কমেন্টের রিপ্লাই করতে পারে না। আপনারা লাইভে অনেক কষ্ট করে কমেন্ট করেন কিন্তু সে উত্তর দিতে পারে না। সে নতুন করে পরিচয় দেওয়ার কোনো কিছু নাই। বিল্লাল ভাইকে সবাই চিনেন, সে একজন ভাইরাল পারসন, সবাই তাকে আপনারা চিনেন। আমরাও আপনার জন্য দোয়া করি, আপনি সবসময় আমাদেরকে এভাবে বিনোদন দেন। দর্শক, এই ছিল আমাদের বিল্লাল ভাইয়ের এই কন্টেন্ট ক্রিয়েটর জগতে আসার ইতিহাস। আশা করি আপনারা শুনেছেন, আপনাদের ভালো লাগেছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।